ফ্রেন্ডস, আমি এখন ব্লগটা স্টার্ট করছি নাগাবাড়াম বাস স্ট্যান্ডও। তো নাগাবাড়াম বাস স্ট্যান্ডও কি কি আছে, চলো আজকে নাগাবাড়াম বাস স্ট্যান্ডের লাইভ একটা ভিডিও দিয়ে দিই। তো তোমরা ভিডিও লাস্ট মতো দেখবা। আর নাগাবাড়াম কি কি আছে আমি ব্যাক ক্যামেরা দেখাই। এটা কিন্তু Nagabadam Bas stand, বড় বাস স্ট্যান্ড। তো চলো ভিডিও স্টার্ট করি। বহু মানুষ চিনে না নাগাবাড়াম কোনটা। আরে নাগাবাড়াম যদি কই তা কেউই চিনে না। তো নাগাবাড়াম এটা হয়েছে কোটেম যাওয়ার আগে যে একটা বাস স্ট্যান্ড পাওয়া যায় ভুট্টা মারা, এটাই কিন্তু হয়েছে মূলত নাগাবাড়াম। এই দেখতে পাচ্ছ এই চারিদিকে। আর সেই সাইডে গেলে হেন্দা ধরনের একটা পার্কিং আছে, এটা মেলা সেলা যায়, এটা কিন্তু নাগাবাড়াম। তো এনে কি কি আছে কি কি নাই এগুলাই বিশেষে তোমাদেরকে সাথে শেয়ার করা আমার। তোর তো কি সুন্দর সুন্দর ফুল, একবার মস্ত লাগছে যে দেখতে পাচ্ছ। তো আরো আছে, এনো আছে তোমার ধরনের উরুনা সুরুনা, কি সুন্দর বস্তু। এনো আছে তোমার यार <laughs> নেই আর मैं वीडियो पकड़ने। গাইস, এখানে আছে তোমার এইগুলা, আর এখানে ফুল আছে কি সুন্দর, কিন্তু এটা সবার থেকে বেশি সুন্দর লাগছে। আর এখানে আছে মা, এটা কিন্তু সবার থেকে বেশি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। আর কিন্তু এই যে এটা যে রাখছে একবারে অরিজিনাল জন, কি মজার একটা ওয়াও, সুপার লাগছে একবারে দেখাত। তো আমি ওখান যাই বন্ধুরা, আমরা ওইদিকে। তো যেরকম কি ফ্রেন্ডস, এটা যে Nagabadam Bas stand থেকে অল্প ওইদিকে যে এই যে দেখতে পারতেছো, এটাই কিন্তু এনে মেলা সেলা আইয়ে। তো নাগাবাড়াম বাস স্ট্যান্ডই হইলো এইটা মূলত, এটা পার হয়ে কিন্তু কোটেম। তো দেখতে পারতেছো এদিকেও কিন্তু বাস আইতাছে। তো আজকের দিনটাও কিন্তু মেঘ কাল্লাও সারাদিন মেঘ করছে, এই যে দেখতে পারতো মেঘ করছে না, কিন্তু এদিকে মেঘ আওয়ার সম্ভাবনা আছে। তো আমি ভিডিওটা শুট করতেছি এখানে, এটা দেখতে পারতেছো। তো এক সাইডে দিন বালা, আর এক সাইডে দিন কিন্তু বিরাট খারাপ। সো দেখতে পারতেছো ফ্রেন্ডস, নাগাবাড়াম ভিডিও আজকে এটাই ছিল। তো ভিডিও কিরম লাগছে কইবা কমেন্ট সেকশন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আজকে অতটুকুই।